আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে। আজকের রেসিপিটা হলো খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঢ্যাঁড়স আলু ভাজা। ঢ্যাঁড়স আলু ভাজার জন্য আমি ঢ্যাঁড়সগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আগে থেকে, ওরকমই ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি। সাথে আছে কালো জিরে, হলুদ, নুন, সর্ষের তেল আর গোটা কাঁচা লঙ্কা। আমি তনুশ্রী, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আগে থেকেই আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। গ্যাসটা হাই ফ্লেম করে আমি তেলটাকে একটু বেশি গরম করে নেব। তারপরে আবার একটুখানি গ্যাসটাকে লো ফ্লেমে করে গ্যাস তেলটাকে অল্প একটু ঠান্ডা করে নেব। তেল গরম হয়ে গেছে, আগে থেকে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে কালো জিরে ফোড়ন নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিলাম। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো ফোড়নের মধ্যে। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, অল্প একটু হলুদ। আলুটাকে নাড়াচাড়া দিয়ে ভাজতে থাকবো। আলুটাকে এরকম নেড়ে চেড়ে ভাজতেই থাকবো। আলুটা ভাজা মোটামুটি হয়েই এসছে, একটু লাল লালও হয়ে এসছে। এবার আমি আগে থেকে ঢ্যাঁড়সটা যে কেটে রেখেছিলাম ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো। ঢ্যাঁড়সের মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো, যাতে ঢ্যাঁড়সের মধ্যে নুনটা ঢুকে। এবার দুটো একসাথে করে ভালো করে ভাজতে থাকবো।
একটা প্লেট দিয়ে কিছুক্ষণের জন্য একটু আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে ঢ্যাঁড়স আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে দেবো একটু সময় রাখার পরে। দেখুন আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়স তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যদিও। ব্যাস, আর ঢাকা দেবো না, এরমভাবেই ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। তার মধ্যে আমি একটুখানি আর একটু আলু ভাজার সময় হলুদ দিয়েছিলাম, একটুখানি হলুদ ছড়িয়ে দিলাম ঢ্যাঁড়সটা ভালো কালার আসার জন্য। ব্যাস, এবার এরকম নেড়ে চেড়ে ভাজতেই থাকবো। ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, আমি আবার ফের ওপর থেকে একটুখানি কালো জিরে ছড়িয়ে দেবো, খুব ভালো লাগে খাওয়ার সময় এরকমভাবে দিলে কালো জিরেটা। ব্যাস, ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়স আলু। ঢ্যাঁড়সগুলো খুব একটা লাল লাল বা কালো হবে না, এরকম সবুজ সবুজই থাকবে, তাহলে খেতে খুব ভালো লাগে। আর আলুটাকে একটু লাল করেই ভাজতে হবে। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। এই ঢ্যাঁড়স আলু ভাজাটা খুব সিম্পল ভাজাই বন্ধুরা, কিন্তু এই ঢ্যাঁড়স আলু ভাজা খুব ভালো লাগে গরম গরম রুটির সাথে কিংবা ভাতের সাথে। আপনারা বাড়িতে একদিন করে খেয়ে দেখতে পারেন। সবাই মোটামুটি করেন এই রেসিপিটা মোটামুটি, কিন্তু যারা করেন না তারা এরকমভাবে করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে একটা কথাই তো বলবো আবদার করে, যে আমার রেসিপি সবাই করবেন একবার করে, কমেন্টও করবেন, সাথে ভালোবেসে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.